জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় গুরুদেব। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী পরমানন্দ প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা এই বইটি থেকে বছরের প্রতিটি দিনই পাঠ করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দিব্যত্রয়ীর কৃপা শান্তি, কৃপা পরশ, প্রেমাস্পর্শ, তাদের ভাব আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই প্রার্থনা নিয়ে আমরা শুরু করছি আজ থেকে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ এই বইটির জানুয়ারি মাসের 1 জানুয়ারি থেকে পাঠ শুরু হচ্ছে। সকলকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই পাঠ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য সকলের সঙ্গে শেয়ার করবেন। জানুয়ারি, জীবন উৎসর্গ। যেজন সতত সন্তুষ্ট এবং ধ্যানস্থ, যেজন আত্মজয়ী এবং অটল বিশ্বাসী, যাহার প্রাণ মন আমাতেই নিবেদিত, যেজন এইভাবে আমাকেই জীবন উৎসর্গ করিয়াছেন, সেজন যথার্থই আমার প্রিয়। ভগবদ্গীতা। নিও না, নিও না ওগো অপরাধ তুমি, যদিও মোর হস্তের দীনতা পারে না করিতে তোমার পূজা নিবেদন, তবুও হস্ত আমার তোমারই যে দান। হইয়াছে পুত এ যে তব পরশনে, তাই আমি আনি অর্ঘ্য তোমার চরণে। করিব ব্যবহার তার অতি দীন ভাবে, রাখিব গো সযতনে আমার এ মন, আনিয়াছে স্মরণে যে তোমারই চিন্তন। এ হৃদয়ও পাইবে আমার কাছে বিশেষ যতন, দিল সে যে আমারে গো তব দর্শন। সাজাইব এ জীবন আনন্দ মুকুটে, আনিল যে সে আমারে তব চরণের ঘাটে।
27শে জানুয়ারি দিনের প্রধান চিন্তা। আমরা অবশ্যই হৃদয়ে উচ্চ আকাঙ্ক্ষা পোষণ করিব। মুখস্থ করা যায়। হে মহান বিশ্বের গীতিরাজ প্রভু, চাহি আমি রাখিতে দৃষ্টি মোর তোমা পানে অচল অটল। চ্যুত হয় যবে মোর দৃষ্টি তোমা হতে, হারাই মিলন ছন্দ। গান মোর হয় সুরহীন। শিখাও আমারে তুমি, কেমনে রাখিব আমি তোমা পরে চক্ষু মম অপলক অবিরত স্থির।
উপদেশ। এই জগৎ যেন এক সঙ্গীতশালা, যেখানে আমরা একত্র হইয়া প্রত্যেকে আপন বাদ্যযন্ত্র বাজাইতেছি। আমাদের যন্ত্রকে এমনভাবে বাঁধিতে হইবে, সে যেন সকলের সঙ্গে এক তালে সুর মিলাইয়া বাজে। কোনো কোনো লোক আছে যাহারা স্বভাবত মন্দবুদ্ধি, শুধু তাহাই নহে, তাহারা যেন মন্দকে আকর্ষণ করে আর মন্দ সৃষ্টিও করে। আবার এমন লোকও আছে যাহাদের দৃষ্টিতে সমগ্র জগৎ যেন ভগবানের মন্দির। প্রার্থনা। প্রেমময় দেবতা, আমার প্রতি কৃপা বর্ষণ করো, যেন আমার সকল ত্রুটি আমাকে পরিত্যাগ করে, যেন আমার সকল স্বার্থপরতা ও অহংকার দূর হইয়া যায়, আমার হৃদয় যেন পবিত্র হয় এবং তোমার সঙ্গে বাদ্যযন্ত্রের মতো নিখুঁত সুরে বাঁধা থাকে। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।